রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাওয়িরুল কুবুর ফাইন্নাহা তুযাক্কিরুল মাউত। একটা সময় সাহাবাদেরকে আল্লাহর রসুল কবরস্থানে যেতে নিষেধ করেছিলেন, কারণ তখন তারা কবরের মূল বিষয়টা উপলব্ধি করতে পারত না। তারা মনে করত যে কবরের উপর সাজ সরঞ্জাম দিয়ে সাজালে গোছালে, এটা দিলে সেটা দিলেই মনে হয় সব ঠিক হয়ে যাবে। তো এই জন্য আল্লাহর রসুল প্রথমে তাদের নিষেধ করেছিলেন যে তোমরা এখন যাবা না। একটা পর্যায়ে যখন তারা উপলব্ধি করলেন যে না, কবরটা তো একটা কঠিন জায়গা, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কঠিন বিষয়টাকে যেন তারা আরও বেশি করে উপলব্ধি করতে পারেন, এটার জন্য তিনি বলেছেন জাওয়িরুল কবর, কবরস্থানে যাও, গেলে কি হবে? ফাইন্নাহা তুযাক্কিরুল মাউত, তুমি যখন মৃত্যুর কথা স্মরণ করবে তখন তোমার ভিতরের অহংকার, অহমিকা, দাম্ভিকতা, ক্ষমতার প্রভাব, মানুষকে কষ্ট দেওয়া, নির্যাতন করা, জুলুম করা, নিজে আরো বেশি দিন বেঁচে থাকার মানসিক চিন্তা, ইচ্ছে, এগুলো তখন ধীরে ধীরে নিচের দিকে যেতে থাকবে। বাস্তব চিন্তা তোমার ভেতরে আসবে যে না, আমি তো মরে যাব। কারণ এই কবরে যারা শুয়ে আছে প্রত্যেকটা মানুষের একটা নিজস্ব ইতিহাস আছে, প্রত্যেকটা মানুষের একটা অতীত বই আছে, প্রত্যেকটা মানুষের জীবনের এক একটা গল্প আছে, কাহিনী আছে। হতে পারে ভালো, হতে পারে মন্দ, হতে পারে সে এমন কোনো ব্যক্তি ছিল যে সমাজে অনেক উপকার করেছে, সে আজকে ভিতরে চলে গেছে। আবার হতে পারে এমন ব্যক্তি যার কারণে অসংখ্য মানুষ কেঁদেছে, চোখের পানি ছেড়েছে, সেও আজকে কবরে চলে গেছে। তা আমাকেও তো যেতে হবে। ফাইন্নাহা তুযাক্কিরুল মাউত, তুমি যখন মৃত্যুর কথা ভাববে, কবরগুলোর দিকে তাকাবে, কবর কিভাবে আছে, মাটির উপরে অনেক ঘাসপালা ইত্যাদি আছে, ভেতরে মানুষ, শত শত লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আজকে ভেতরে আছে, তোমাকেও যেতে হবে। আফসোস হলো এই উপলব্ধি আজকে আমাদের মধ্যে নাই।